তোর বাড়িটা চিনো বজলু মিয়া?
ওই দোকান যান, চিনাই দিব।
দোকান। ভাই একটা সিগারেট দেন তো, বেনসন দেন একটা।
কি সিগারেট?
সালাম আলাইকুম আব্বা।
তোরা আমার দোকানতে, হ্যাঁ কত বড় সাহস, হ্যাঁ কয় আমি বলে মাইয়ের লোকে বলে আমি।
সাতাশটা মেয়ে তোর লাগে দেখলাম, এই বিয়ে মেয়ের গাছ ছড়াইব।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে।
না জানি না মায় কোন বাড়িতে বউ দেখে গেছে আমার জন্য, বুঝতাছি না কোনো। এ এই বজলুর বাড়িটা চিনো? বজলু মিয়া
ওই দোকান যান, চিনাই দিব।
দোকানে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পোলাটা কোন দোকানের কথা যে বলছে, এই দোকানের কথাই তো না? আচ্ছা ঠিক আছে দেখি। ভাই একটা সিগারেট দেন তো।
কি সিগারেট ভাই?
ভাই ব্যঞ্জন দেন একটা, খুব টেনশনে আছি, এমনি টেনশনে আছি, আর যে গরম চালাইছে।
বাড়ি কই ভাই?
বাড়ি এই পাশের গ্রামই ভাই।
ভাই দেখে তো টেনশন টেনশন মনে হইতাছে, কইতে আইছেন কিসের জন্য আসছেন, কই যাইবেন?
ভাই যে গরম পড়ছে আর এই যে পুরা টেনশনে আছি ভাই, আমি বাড়ি ঘর চিনি না, কোনো চিনি না। আমার মায়ে পাঠাইছে, কালকে একটা মাইয়া দেখে গেছে,
ও
মাইয়া দেখে গেছে আমার মায়ে, আমার মার পছন্দ হয়েছে অনেক। আমি তো বাড়ি চিনি না বুঝছেন।
কার বাড়িতে খুঁজতেছেন, কার বাড়িতে যাইবেন? কি
বজলু মিয়া যে এদিক দিয়ে নাকি বজলু মিয়ার বাড়ি কোনটা, এই বজলু মিয়ার বাড়িতে যাবো আর কি।
বজলু? কোন বজলু?
বজলু মিয়ার বাড়িতে আইছি ভাই, একটা মেয়ে নাকি আছে বজলু মিয়ার, আমার মায়ে দেখে গেছে, ওই মেয়েটার খবর নিতে আইছি আর কি, মায়াটা কিরকম কি লেনদেন। মানে ওই দিক দিয়ে একজনকে জিজ্ঞাসা করছিলাম, হ্যাঁ তো বলছে চরিত্র বালা না মাইয়ার, মাইয়ার সব খারাপ, বা মাইয়ার বাপও নাকি কি আর বলছে, একজনে বলছে এদিক দিয়া
পরে কেডা কইছে এই কথা? কেডা কইছে? আর বাপে কি করছে
বাবে বলে কোন মাইয়া নিয়ে একবার ভাইগে গেছিল।
এই কথা কইছে কেডায়?
আরে বলছে একজনে, আপনার নাম বলার দরকার নেই, আপনি চিনেন কিনা বজলু মিয়ারা এটা একটু বলেন। বজলু মিয়ারা কি চিনেন?
আরে আমি সিগারেট তো খাই না।
ভাই টানবেন একটু, আপনার খান না? আচ্ছা ঠিক আছে ভাই, বজলু মিয়ার বাড়িটা চিনলে আমার একটু সহযোগিতা করেন, এদিক দিয়ে তো বাড়িটা, আপনার বাড়ি তো এইখানে নাকি?
না। হ্যাঁ।
আচ্ছা বজলু মিয়ার বাড়িটা বলেন একটু।
রে মোশারফ, তুই এখানে কিসের জন্য এসছ?
আরে কইস না, বহু টেনশনে আছি।
কি টেনশন?
ওই যে কালকে যে মাইয়া আছে গেল, তোরা তুইও তো মনে আইছিলি আমার মার সাথে, এই মাইয়া মাইয়া যে দেখে গেছি।
তারে আপনি কি একটা ফালা, কি একটা ফালা
ইমন করছ কে?
ফালা সিগারেট।
আরে ইমন করতাছিস করে?
আর সিগারেট ফালাইছিস, আর সিগারেট ফালাইছিস তুই, দাম তাহলে কিনছিস তুই?
আরে ফালাইছি।
এটা এটার মেয়েগুলো দেখতে গেছিলাম, তোর মা আর আমি।
কি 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 করলি রে?
ফালাইছিস তুই। তাহলে ভালো আছেন নি?
হ্যাঁ, তুমি আমার তালুই কইলা কে লেগা?
আরে গতকালকে না ওর আম্মারা নিয়ে আপনার মেয়ের দেখাইলাম, আপনি ভুলে গেছেন গা?
মেয়ে দেখছো কার জন্য?
ওই যে এ ছেলের জন্য দেখছি, মোশারফ।
পাত্রকে? এই পাত্র
হ্যাঁ
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন নি?
এটা তোমার আব্বা? তুমি আমার আব্বা কইলা করে আর তুমি আমার তালুই কইলা করে?
আপনি তো আমার হবু আব্বা না?
এই কে রে হবু আব্বা? হ্যাঁ,
আপনার মায়া বিয়া করলে আমি
তালু সাহেব, এটাই তো ছেলে, ছেলেটা অনেক ভালো মানুষ, ছেলে অনেক ভালো মানুষ।
কেডা তোমার তালুই? হ্যাঁ, একটা বেতিমিজ লই আইছো আমার মাইয়া বিয়ে করবে, কাইটা কাঙ্গো বাসা দিমু, এই বেতিমিজ আমার মাইয়া বিয়ে দিমু? কেডা তোর আব্বা? তুই আব্বা কারে কস? এই মিয়া তুমি তালুই কারে কইতাছো? হ্যাঁ, এই বেতিমিজ ফোলার জন্য, এই এই বেতিমিজের জন্য আমার মাইয়া বিয়ে দিমু?
একটু বুঝা বুঝা ভাই, একটু বুঝা
এই বেতিমিজের তে
বুঝা একটা কিছু বুঝা।
কি বুঝাইতাম বল, এই পর্যন্ত সাতাশটা মেয়ে তোর জন্য দেখলাম, তোর এই বেয়াদবির কারণে মনে হয় এই মেয়েটাও তোর কপাল থেকে গেল।
আমি আমি বুঝতাম পারছি না। আমি
তোর চুলদের ব্যাগে তোর আর বিয়ে হইতো না। তুই কি কামড়া করলি? তুই তোর শ্বশুরের থেকে আয়া তুই সিগারেট খোঁজস না, মনে হয় এই বিয়েটাও গেল শেষ।
পারো তারা আমার দোকানতে। হ্যাঁ, কত বড় সাহস! হ্যাঁ কয় আমি বলে মাইয়ের লোকে বলে আমি ধরা খাইছি, আমার মাইয়া বলে ছেলের লোকে গেছে গা, ভাগ্য গেছে গা। তোর কেডা কইছে? বারো মানতে বারো বারো দুইজনটা বারো সীমানে সামনে করে এখন।
ভাই ভাই
আয় তোর কাকার কাছে লয়ে যাবো মনে, তোর কাকার কাছে লয়ে যাবো।
আমি তো বুঝাচ্ছি না, আমি
বুঝলাম কি কি রে, তোর যে মায়া মায়া দেখতে তোকে কি হাল অবস্থা, মায়াটা সব ঠিকঠাক হয়েছে নি?
কাকা কোনো কিছু ঠিক হয় না কাকা।
আরে কি করছে?
আপনার বাতি যায় কি করতে জানেন? আপনারা আপনারা যে গতকালকে মেয়ে দেখেছেন, মেয়ে সব কিছু ঠিকঠাক করেছেন।
হুম জি
এই মেয়ের বাপের সামনে আপনার বাতি যায় বলে সিগারেট দিতে, ওই মেয়ের বাপের সামনে পারো পা তুলে সিগারেট খেতেছে, ওই মেয়ের বাপেরও সিগারেট হাত দিচ্ছে।
কস কি তো তোরা?
ঠিক করছি নি?
কি রে, তুই কি আমার সাতাশটা মেয়ে তোর লাগে দেখলাম, এই বিয়ে মেয়ের গাছ ছড়াইব তোর।
মানুষ তো রাখলো।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে। আমার।